আজ ছিল কুড়ি তারিখ, আমাদের এখানে ভোট ছিল আজকে। আর আমরা যখন একটু বিকেলবেলা ঘুরতে গেছিলাম, তারপরে ঘুর ওখান থেকে বাড়ি আসছি, তখন দেখি যে দিল্লি রোডের সাইডে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া হচ্ছে। আমরা বললাম, ভাবলাম যে ফার্স্টে ভেবেছিলাম যে মেঘ মনে হয়, মেঘ ছেয়ে আসছে। তারপর বুঝলাম যে না, এটা মেঘ নয়, এটা হচ্ছে গিয়ে আগুন, মানে কোনো কিছু পুড়লে যে ধোঁয়াটা হয় সেরকম ধোঁয়া। তো সুমন বললো যে না, এটা কলকারখানার মনে হয় কোনো কাজ হচ্ছে, সেখান থেকে ধোঁয়া হচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। ছেড়ে দিলাম। তারপর যখন রোডের দিকে আসছি, দেখছি যে প্রচণ্ড ধোঁয়া, মানে নিমিষের মধ্যে আরও ধোঁয়া বেড়ে গেল এবং কালো হয়ে যাচ্ছে। তারপরে একটা জায়গায় দাঁড়ালাম এবং দেখলাম যে ওখান দিয়ে যেতে গিয়ে যে আগুনে ছেয়ে গেছে। তোমরা জাস্ট দেখো, আমি এখানে কিচ্ছু বলতে পারবো না, যার গেছে সেই জানে কি হয়েছে। পুলিশ প্রশাসন এখন পাওয়া খুব চাপের, কারণ আজকে ভোট ছিল।
এটা কি ওই প্লাইয়ের কারখানা?
আর এই দেখো এত আগুন ওখানে, মানে বলতে গেলে মানে ওই ধোঁয়া দেখেই ভয় লাগছে সবার, আগুন তো ছেড়েই দাও।
এটা কি দাদা প্লাই কারখানাটা? প্লাই কারখানাটা
আর তোমরা আরও ক্লিপে দেখতে পাবে, আমি এখানে কিছু বলবো না, শুধু এটুকু বলবো যে দিল্লি রোডে এই কারখানাটা ছিল, প্লাইয়ের কারখানা, সেখানে আগুন লেগেছে।
ওই নতুন যে কারখানাটা উঠছিল সেটা? ও,
আর সেটার ভিডিওটাই তোমাদেরকে দিলাম, ফুটেজটা। যার গেছে সে জানে একমাত্র যে ওটা কী হয়েছে।
প্লাই ভরে গেছে পুরো আগুন।
এবং যতজন ওখানে কাজ করতেন সবার ছুটি ছিল, কারোর মনে হয় না কারোর ক্ষতি হয়েছে, কিন্তু ক্রমশ ধোঁয়া বাড়ছে, পুরো আগুন বাড়ছে, বুঝতেই পারছো তোমরা, মানে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, এই বাবা,
আমি পুরো সামনেটা থেকে ভিডিওটা তুলেছি, দেখতে থাকো।
বন্ধ আজকে?
আর ওখানে কিছু মানুষকে সুমন জিজ্ঞাসাও করছিল যে কী থেকে হলো। আমরা পুরো প্রথম থেকে দেখেছি ব্যাপারটা, এবং আমরাই শুধু না, অনেকেই ভেবেছে যে মেঘ হয়েছে। আর মানে দেখলে স্বাভাবিকভাবে মেঘই মনে হবে, যারা কাছ থেকে এরমভাবে দেখেছে তারাই বুঝতে পারবে। আমরা দেখছিলাম যে ক্রমশ বাড়ছে, তার জন্যই সন্দেহটা হয়েছে।